দেখতে পাচ্ছেন এটা শব্দটা কিরকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি চুল শুকানোর মেশিন দেখতে পাচ্ছেন। এটা হলো চুল শুকানোর মেশিন। তো এই মেশিনটা চলতেছে না, মেশিনটা চলতেছে না। এটা কট ই করা ছিল, মানে না লাইন না পাওয়ার কারণে ভাবলাম যে হয়তো মাথায় প্রবলেম আছে, এটা ভিতরে অনেকগুলো অনেক সময় সমস্যা হয়, লাইন পায় না, এই কারণে এটা হলো কাটছি। কাইটা পরে আমরা ডাইরেক্ট এখানে যে ডাইরেক্ট লাইন আছে ডাইরেক্ট লাইনে দিছি। আমাদের এখানে সুইচ অন করা আছে, ডাইরেক্ট লাইনে দিছি। ডাইরেক্ট লাইনে দেওয়ার পরও আমাদের এটা চলতেছে না, যেভাবে চলতেছে না। তো ভাবছিলাম হয়তো তারের তার যেহেতু অনেক মজবুত তার, এটা হয়তো যে কোনো সমস্যা থাকে, এই কারণে এটা কাট কাটছিলাম। কাইটা ইয়ে করা পর্যন্ত চলে না। তো আমরা এটা খুলবো, খুলে দেখবো যে সমস্যাটা কোথা থেকে হইতে পারে। তো আমাদের এখানে দুইটা স্ক্রু আছে, স্ক্রু দুটো খুলে নিব। আগে এটা খুলে নিই। এই হলো আমাদের ভিতরেরটা। তো আমরা এখানে যে ফ্যানটা আছে এটা খুলে নিব। এই হলো আমাদের এটা হিটিং কয়েল, এটা হিটিং কয়েলের এখানে একটা ফ্যান আছে। তো আমরা এটা সিরিজ লাইন দিয়া দেখব, সিরিজ লাইন দিয়া দেখবো যে আমাদের এটা এটা এটার ভিতরে হলো কিছু ডায়োড আছে, ডায়োড আর হলো মোটর, এছাড়া আর কোনো মানে সার্কিট বা কোনো কিছু নাই। ডায়োড, মোটর, একটা কয়েল, হিটিং কয়েল, এই আর কিছু নাই। তো আমরা এটা সিরিজ লাইন দিয়ে দেখবো যে এটা আমাদের চলে কিনা, যে মোটরটা বা এটা ঠিক আছে কিনা, এটুকু আমরা চেক করব। তো আমরা এটা আমাদের এটা সিরিজ লাইনের সকেট, আমরা এটা সিরিজ লাইনে দিয়ে দেখব।
যে আমাদের মোটরটা ঘুরে কিনা। হুম, দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা চলতেছে, আমাদের মোটরটা ঠিক আছে, তার মানে আমাদের কয়েলটাও ঠিক আছে। হুম, আমাদের কয়েলটাও ঠিক আছে, যে কয়েলটাও হিট হয়, তার মধ্যে আমাদের এই তারে প্রবলেম আছে। তো আমাদের ডায়েট এগুলো নষ্ট হইলে পরে মোটরটা যা আছে মোটরটা ঘুরতো না, কয়েলটাও ঠিক আছে, কয়েল ওইভাবে যেগুলা যেরকম কয়েল এগুলা কাটার কোনো অপশন নাই, যেগুলা কাটে যাবে এরকম কোনোই নাই। তো আমাদের এখান থেকে যে কোনো প্রবলেম আছে, কারণ এই কয়েল এগুলা কাটে সহজে কাটে না, এগুলো শুধু আপনি হিট হইব, কাটবো না। তো আমরা এই যে মেন যে তারটা আছে এই তারটা আমরা চেক করব যে তারটা ঠিক আছে কিনা, কারণ এখানে যদি এখানে লাইন ঠিক আছে, এখানে লাইন ঠিক আছে, এগুলো হলো সুইচ, এগুলো সুইচ। তো আমরা দেখব যে এই মেন যে তারটা আছে তারটা ঠিক আছে কিনা, এটা আমরা হলো মিটারে মাপ দিয়ে নিব। মিটারে মাপ বা শির বা সরাসরি আমরা সিরিজ লাইনে দিয়েও চেক দিতে পারবো যে এটা তারটা যদি ঠিক থাকে তাইলে পরে আমাদের অন্য কোনো ডায়েটগুলোতে সমস্যা আছে। তো আমরা এই তারগুলোকে আগে চেক দিয়ে নিব। তারের আমাদের একটা লাইন ঠিক আছে, তারের এই যে নীল যে লাইনটা আছে এটা ঠিক আছে, আর লাল যে লাইনটা আছে এটা আমাদের ঠিক নাই। তার মানে আমাদের মূলত যে এটা কেবলটা যে আছে পাওয়ার কেবলটা, এই পাওয়ার কেবলটা হয়তো মাঝখান দিয়ে কোনো জায়গায় পুইরা গেছে। এটা অনেক মোটা কেবল, এই কেবলের মাঝখান দিয়ে এক জায়গায় পুইরা গেছে, পুইরা যাওয়ার কারণে এটা লাইন পাইতেছে না এই। আর এসআর এদিকে এখানে নষ্ট হওয়ার ওরকম কিছু নাই, দুই একটা ডায়োড আছে আর সুইচ আছে এই। তো আমরা তারটাকে চেঞ্জ করে নিয়ে দেখবো যে আমাদের কাজটা কমপ্লিট হয় কিনা। তো আমরা লাইনগুলো সরানোর সময় একটু খেয়াল করতে হবে যে কোন তারটা কোন জায়গায় ছিল, ওইভাবে দেখে আমাদের এটা ই করে দিতে হবে, কারণ একটা লাইন উল্টাপাল্টা হয়ে গেলে কারণ দেখা গেছে তখন আর এটা চলবে না। আমরা এই লাইনটা ছোটায় নিলাম।
আমাদের এই কেবলটা যে আছে এই কেবলটারই প্রবলেম। আমার কাছে একটা পুরান একটা কেবল আছে, এটা কেবলটা অনেক মজবুত। এই কেবলটা আমরা এখানে লাগিয়ে নিব। একটু মজবুত না হলে, কারণ এখানে কয়েল চলবে তো, কয়েল অনেকে মানে ভোল্টেজ টানে, এই ভোল্টেজ টানার কারণে দেখেছে এটা পুড়া যাবে। তো আমরা ভালো মানের একটা কেবল লাগায় নিতেছি। তো এটা আমাদের এভাবে যেভাবে ছিল এভাবে ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমাদের যে লাইন দুটো কালেকশনের ছিল এভাবেই কালেকশন দিয়ে নিব। তো আমাদের এটার কাজ শেষ। এখন আমরা আরেকবার একটু লাইন দিব, লাইন দিয়ে চেক দিব যে আমাদের এটা চলে কিনা। আমাদের সুইচগুলো সমান সমান ইয়েতে রাখলাম, রাখার পরে আমরা এটা আবার সুইচ দিয়ে নিব। সুইচগুলো মেডেলে রাখলাম সবগুলাই, রাখার পরে আমরা আবার লাইন দিতেছি। হুম দেখতে পাচ্ছেন আমাদের এটা চলতেছে, তার মানে আমাদের এটার কেবলটারই প্রবলেম ছিল। আমাদের কয়েলটাও হিট হইতেছে। তো আমরা এখন এটাকে ফিটিং করে নিব, যেভাবে আসলে ওইভাবে আমরা এটা ফিটিং করব। এখানে ফ্যানের সুইচের অপশন দেওয়া আছে। আমাদের এটা ফ্যানের সুইচ, এটা হলো কয়েলের সুইচটা। তো আমরা এটা কয়েলের সুইচটা এখানে লাগিয়ে নিতেছি।
যা কাস্টমারকে অনেক বেশি আকর্ষণ করছে।
এবার আমাদের লাইন দিছি, এটা আমাদের এখন বর্তমানে সিরিজ লাইনে আছে। আমাদের সিরিজ লাইন আছে, সিরিজ লাইনে আমরা দিয়ে দেখব। বিসমিল্লাহ। হুম, আমাদের দেখতে পাচ্ছেন চলতেছে, হাওয়া আসতেছে। এই হলো আমাদের সিরিজ লাইনে দেওয়া। আমরা ডাইরেক্ট লাইনে দিয়ে দেখবো, ডাইরেক্ট লাইনে দিয়ে যদি এটার শব্দটা কিরকম আসে। এগুলো আমরা ডাইরেক্ট লাইনে দিছি, দেখতে পাচ্ছেন আমাদের অনেক বাতাস বইতেছে, এই যে অনেক বাতাস। তো আমাদের হিটটাও আসতেছে, এই যে আমাদের হিট একে দেওয়া আছে, হিট একে দেওয়া আছে, আমাদের হিটটাও আসতেছে। হিট দুইয়ে দিলে আরো প্রচুর হিট হবে। তো আমরা হিট একে দেওয়া আছে। এই যে আমাদের ফ্যান, ফ্যানটা আমাদের একে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা শব্দটা কিরকম। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।